ঢাকার সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী একটি কলেজ থিতুমির কলেজে ছাত্রদলের সাথে ছাত্রদলের সাথে বলবো না ছাত্রদল কর্তৃক আক্রান্ত হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কিছু ভাইদের উপরে গভীর রাতে অতর্কিত হামলা করা হয়েছে স্থানীয় যারা টোকাই যারা রয়েছে বা আশেপাশের কিছু আরও সন্ত্রাসীদেরকে অ্যাকোমোডেট করে আমাদের ভাইদের উপরে সেখানে হামলা করে ছাত্র দলের পক্ষ থেকে এই জাতীয় অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আমরা পাঁচ আগস্টের পরে আর প্রত্যাশা করি নাই যদিও তাদের পূর্বের চরিত্র এমন ছিল তারা ক্যাম্পাসে যখনই সুযোগ পেয়েছে তখনই আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে ছাত্রদলকে বলবো তাদের এখনও রাজনৈতিক গতিপথ পরিবর্তনের সমূহ সুযোগ আছে যেখানে সবস্থানের রাজনীতি তারা করছে সেখানেই ছাত্রদল কিন্তু ভালো করছে শিক্ষার্থী তা আস্থা রাখছে কিন্তু পাঁচ আগস্টের পরে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড তাদের আন্তকোন্দলে প্রায় সাতজন ছাত্রদলের কর্মী তারা হত্যা করেছে বিএমপির মাধ্যমে ইতিমধ্যে প্রায় দুইশের কাছাকাছি মানুষকে তারা হত্যা করেছে জুলাই আন্দোলনেও তাদের এত শহীদ হয় নাই যা জুলাইয়ের পরবর্তীতে ক্ষমতা গি করতে গিয়ে যে পরিমাণে তাদের নিহত হয়েছে সুতরাং সন্ত্রাসের রাজত্ব কায়েম করার সেই পুরাতন বন্দোবস্তের দিকে তারা যাচ্ছে যেটা ছাত্রলীগ আওয়ামী লীগ এরা করত আমি স্পষ্টভাবে বলি এই পরিস্থিতি থেকে যদি তারা ফেরত না আসে ছাত্র সমাজ তাদেরকে অন্য অন্য ছাত্র সংগঠন ছাত্র সংসদগুলোকে যেভাবে রিজেক্ট করেছে পুরো বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিবে তাদের সতর্ক হওয়া উচিত এখন থেকেই তাদের গঠনমূলক কার্যক্রমের মধ্য দিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো উচিত এবং সকল রাজনীতির সহ অবস্থান হিসেবে ক্যাম্পাসগুলোকে তারা যদি প্রতিস্থাপন করতে পারে পরিগণিত করতে পারে এটাই জাতির জন্য সমাজের জন্য এবং নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের জন্য সহায়ক হবে বলে আমরা মনে করছি তাদের প্রতি আহ্বান থাকবে আর তারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে মনে করে যে তারা বিতসকর অবস্থা একটা তৈরি করে আবার ক্যাম্পাসগুলোকে দখল নেবে শিক্ষার্থীরা সেই অবস্থায় নাই ইসলামী ছাত্র শিবিরের উপরে আঘাত করে তারা পার পেয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নাই আমরা ধৈর্য ধারণ করছি এর আগেও তারা কুয়েটে ছাত্রদের উপর আক্রমণ করেছে এর আগে বিভিন্ন কলেজগুলোতে তারা আক্রমণ করেছে আমরা এর প্রত্যুত্তর দিতে পছন্দ করছি না আমরা মনে করছি তার তাদের শুভ বুদ্ধির উদয় হবে যদি উদয় না হয় তাহলে বুদ্ধির উদয় যেভাবে হয় ছাত্র সমাজ সেভাবেই তাদেরকে জবাব দিবে আমরা আশা করি তারা তাদের এই রাস্তা পরিহার করে সন্ত্রাস এবং অগ্নি সন্ত্রাস চাঁদ টেম্পোস্ট্যান্ড দখল এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের যত রাস্তা তারা ইতিমধ্যেই ছাত্র সমাজকে দেখিয়ে দিয়েছে এখান থেকে তারা নিজেদেরকে গুটিয়ে নিয়ে আসবে এবং নতুন একটি সমাজ গড়ে তোলার জন্য ক্যাম্পাস গড়ে তোলার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আবার কাজ করবো ইনশাআল্লাহ